চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। সকাল সকাল মোহর স্কুলে চলে যাচ্ছে। এই ঠান্ডাটায় বাচ্চাগুলোকে সকালবেলা তুলতে এত মায়া লাগে কি বলবো। তার ওপর পুরো প্যাকিং করে পাঠাচ্ছি। আর আমাদের এই দিকটা এখন দেখতে কি ভালো লাগে না। যাই হোক, মোহর চলে গেল, এখন ঠাকুরের সামনে বসাটা নেই, তাই জন্য কাজ করতে করতেই যেইটুখানি হয় আর কি। তো এখানে মুগ ডাল ভাজছিলাম। আজ হচ্ছে গিয়ে সোমবার, আমার জন্য একটু নিরামিষ রান্না করব আর মায়ের জন্য আমিষ রান্না করব। আমার জন্য ভেজ ডাল করছিলাম, আর ভেজ ডালের মধ্যে একটু পনির দিয়ে দিচ্ছিলাম যাতে রাত্রেবেলা রুটি দিয়ে খেতে পারি, একেবারে হয়ে যায়। আর সবজি জানো তো কাটিনি, আর এইগুলো সব এনে এনে টুকটুক করে রেখে দিয়েছি ব্লিঙ্কিট থেকে, যখন লাগে তাড়াহুড়োতে একটু হয়ে যায়। অনেক দিন থেকে তোমরা ফ্রাইড রাইস চিকেন কষা খেতে বলছো, খাবো, এর মধ্যেই একদিন খাবো। আর এখানে দেখো চা বসিয়েছি, আজকে অনেক দিন বাদে চায়ের কালারটা বেশ দারুণ কিন্তু দেখতে হয়েছে। প্রত্যেক দিন তোমরা দেখো চা খেয়ে আমি কাজ শুরু করি, তবে আজকে কাজ করতে করতে চা খাচ্ছিলাম। আর এখানে পনিরটা একটুখানি ভেজে নিয়ে সবজিগুলো ভেজে ডালটা যেমন করে করছিলাম। আর আজ জানো তো প্রথমে ভেবেছিলাম আমার আলাদা ভিডিও করব, মায়ের আলাদা ভিডিও করব, আমার একটু ডাল, বেগুন ভাজা, একটু বাঁধাকপির তরকারি এইগুলো দিয়ে করব। কিন্তু তারপরে শরীরটা এত খারাপ লাগছিল যে ইচ্ছে করছিল না। এখন যখন ভিডিওতে সাউন্ড দিচ্ছি, বাড়িতে ভর্তি মানে মা মেয়ে দুজনে চেল্লাচ্ছে, তোমরা একটু সাউন্ড পাবে। তো সবজিগুলো ভেজে নেওয়ার পরে এখানে ডালটা সম্বার দিয়ে দিয়েছিলাম। আর রান্না করতেই বাঁধাকপি মজাতে গিয়ে এতটা সময় লেগে গেছে যে অন্যান্য রান্নাগুলো করতে মানে অনেক লেট হয়ে গেছে। আর এখানে যে দেখছো মা, ভিডিওটা যখন তোমরা দেখবে, মা বলছে বাঁধাকপিটা আমি এত ঝিরিঝিরি করে কেটেছি। সময়ের সাথে সাথে সব কিছু শিখে যাচ্ছি। আগে তোমাদের বলতাম না আমি মায়ের মতো ঝিরিঝিরি করে বাঁধাকপি কাটতে পারি না, যদিও এখন শিখে গেছি। কি ভালো হয়েছিল গো এই নিরামিষ বাঁধাকপিটা। আমি একটা ভিডিওতে দেখেছি জানো, এই চালের গুঁড়ো একটুখানি ভালো করে জলে গুলে এর মধ্যে দিয়ে দিলে বাঁধাকপিটা নাকি আরও সুন্দর দেখতে হয়। তবে একদিন চেষ্টা করবো, আজকে করলাম না। এবার এখানে করছিলাম শিম পোস্ত, শিমটাও আজকে অন্যভাবে করার চেষ্টা করছিলাম। তবে ওই যে তোমার বাঁধাকপি রান্না করতে গিয়ে এত সময় লেগে গেছে যে বাদবাকি রান্নাগুলোতে আর বেশি সময় দিতে পারিনি। এই যে বাঁধাকপিটা সুন্দর করে মজে গেছে, ওদিকে শিম পোস্তটাও করে ফেলেছি। আর এদিকে করছিলাম হচ্ছে ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। ওই রে বাবা, এই এক হাতে ক্যামেরা নিয়ে যা ডুলু ডুলু হয়ে যায়। আর আজকে ডিমটা দেখো কি সুন্দর সিদ্ধ হয়েছে, পুরো হাফ বয়েল। যেদিন আমি হাফ বয়েল ডিম চাইবো সেদিন আর হাফ বয়েল ডিম হবে না। ফুলকপি আলুর ডিমের ঝোলটাও মা বলেছে বেশ ভালোই খেতে হয়েছে। তো এই তো মোটামুটি আমার আজকের মতো রান্না প্রায় কমপ্লিট। Good morning. তো মোটামুটি আমার প্রায় রান্না কমপ্লিট। এখন আমার এই একটু উচ্ছে পোস্ত করব, আর ওদিকে তোমার একটুখানি দেখি চিংড়ি মাছ দিয়ে কিছু একটা করে দিতে পারি যদি, কারণ মোহর হাঁসের ডিমটা খুব একটা খেতে চায় না, হয়তো চিংড়ি মাছটা ভালো খায়, তো সেটাই একটু করার চেষ্টা করব। আর তোমার আমার না সত্যি কথা বলছি এত বিরক্ত লেগে যাচ্ছে না, তোমাদের বলে বোঝাতে পারবো না। রান্নাঘরটা সেই একটা বক্স লাগিয়ে দিয়ে চলে গেছে, বাসন রাখতে পারছি না ঠিকঠাক করে, বারান্দার মধ্যে গুচ্ছের খানিক পাল্লা পুল্লি রেখে গেছে, মানে যা তা অবস্থা। তার মধ্যে এখন আমার এই মুহূর্তে দাঁড়িয়ে পুজোর কিছু কাজ আমাকে বন্ধ রাখতে হচ্ছে। কারণ হচ্ছে গিয়ে আমার ওই মাসকাবারির প্রবলেম, হ্যাঁ আমার মতো যাদের মানে সবারই সেই মাসকাবারির প্রবলেম। তো এখন সব কাজকর্ম বন্ধ রেখেছি পুজোর। আর আজকে হয়ে গেছে হচ্ছে 8 তারিখ, মোটামুটি আর বেশি দিন বাকি নেই। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমরা যেন এখনও নিমন্ত্রণ শুরু করতে পারিনি। তার কারণ হচ্ছে গিয়ে হয় না যে একটা রুলস থাকে, আমরা প্রত্যেক বছর, যেহেতু এটা আমার বাড়ির পুজো নয় মায়ের বাড়ির পুজো, তা আমার মায়ের ফ্যামিলির দিক থেকে মা সবার আগে জেঠুর বাড়ি পিসির বাড়ি নিমন্ত্রণ করে। যেহেতু পুজোটা বাবার, তো যে বাড়ির যে কোনো শুভ কাজ করতে গেলে বাড়ির বড়দের পারমিশন নিয়ে শুরু করতে হয়। তো আমার বাবার বড় পিসি আর আমার জেঠু, তো তাদের পারমিশন নিয়েই পুজোটা শুরু করি। সবার আগে আমি যাই ভগবানের পারমিশন নিতে, তারপরে এদের নিমন্ত্রণ করে আমরা বাদবাকি লোকেদের নিমন্ত্রণ করি। এই মোহরের পরীক্ষা হলো, তারপরে সেটাতেও আমরা যখন যাই আমার জেঠুর বাড়ি বা পিসির বাড়িতে, তখন আমরা সকলে মিলে যাই, মানে ধরো আমার জ্যাঠতো দাদা ফাদারা সবাই মিলে যাই। দুষ্টু মিষ্টির পরীক্ষা, এবার যেহেতু প্রত্যেক বছরের একটা রিচুয়ালস হয়ে গেছে, সামাজিক প্রথা দেখবে লঙ্ঘন করতে একটা কেমন লাগে না, আর প্রথা আমরা নিজেরাই তৈরি করেছি, তো সেখানে সবাই মিলে যাই হই হুল্লোড় করতে করতে। তাও তো এবার শাড়িগুলো আগে আগে দিয়ে দিয়েছি, যেহেতু যেতে পারছি না, তো এখনও সেই পিসির বাড়ি যাইনি বলে কাউকে নিমন্ত্রণও করতে পারিনি আমরা, এমন সিচুয়েশান হয়ে গেছে। আর মাত্র 12টা, মানে 12 দিন বাকি বলতে ধরো বৃহস্পতিবার, মানে 19, 18, 17 তারিখে মোটামুটি সবাই চলে আসে আমাদের বাড়িতে, তাহলে আর 8 দিন বাকি। মানে আমি জানি না কি করে কি করব। এখনও মায়ের জিনিসপত্র কিনতে, মানে মায়ের যে বাড়িতে লোকজন আসে, সেই মা তো যেহেতু আমাদের বাড়িতেই সব করে, মায়ের তো ঘরে কিছুই থাকে না, তো এই সমস্ত জিনিস কেনা, দশকর্মার মাল আমি মোটামুটি ধরে রাখো 10-12 তারিখ পর্যন্ত কিনতে পারবো না। দশকর্মার মাল কেনা, ফুলের গেটের কথা এখনও বলা হয়নি, যেতে পারছি না। আমার শাড়ির পাড় পিকো ব্লাউজ করতে কিচ্ছু হয়নি, আমি জানি না কীভাবে কী সমস্ত আমি কমপ্লিট করব এই কদিনের মধ্যে। আর এই কালী পুজোটা এলে আমার মাথাটা না খারাপ হয়ে যায় জানো না, মানে সব একা করতে হয় তো আমি যেন পাগল পাগল হয়ে যাই। যাই হোক চলো, এখন এই কটা দিন তো আমাদের পুজোরই সমস্ত প্রিপারেশান তোমাদের দেখাবো, এই চলতে থাকবে। আর এখন আমি আপাতত ছুটি নিতে চাইছি না, কারণ পুজোর সময় আমাদের শরীরে প্রচুর তেল হয়ে যায়, 4 দিন আমরা একদম হই হুল্লোড় করতে ব্যস্ত হয়ে যাই। সোমবার দিন বাড়ি আসার পর মঙ্গলবার থেকে আর শরীর চলে না, তখন আমি দুটো দিন ছুটি নেব। এখন এভরিডে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, ইচ্ছে না থাকলেও শরীর ভালো না থাকলেও। যাই হোক 3.5 মিনিট বকে ফেলেছি, চলো আবার কাজে বন্দি। এই যে আগের দিন তোমাদের দেখালাম না যে মাছ ভাজতে গিয়ে ফোসকা পড়েছে, এই দেখো কতগুলো ফোসকা পড়েছে হাতে। আর এগুলো এখন আমার কমন হয়ে গেছে। আগে একটুখানি ছ্যাঁকাছুকি লাগলে ও মা গো ও বাবা গো করে ফেলতাম, আর এখন হাত কেটে যায়, পুড়ে যায়, ছিলে যায়, কোনো ফিলিংসই নেই আর, শরীরটা পাথরের হয়ে গেছে। এই দেখো কি অবস্থা চারিদিকে।
আমি যাচ্ছি হচ্ছে গিয়ে এখন জিমে, আর আমার এই গেঞ্জিটার এখন এই অবস্থা, এই অবস্থা এই গেঞ্জিটার আমার এখন। তো জিমে যাব, যার সঙ্গে ইয়েটা নিয়ে যাব, শাড়িগুলো। আমার মুখটা যদি একটু কমে যেত না গো, আমার জিমের ট্রেনার বলবে কি করা যাবে তোমার যদি এখন মুখটা বড় হয় শরীরের থেকে, বনসাই গাছের মতো চেহারা, বুঝলে তো, আমার হাত পাগুলো সরু সরু, মাথাটা মোটা। চলো যাওয়া যাক। হাউস বানানো যাবে?
হ্যাঁ।
দেখো তো একবার, ছোট হবে না তো?
হুম, হয়ে যাবে ব্লাউজ। না, কত হাতা বানাবে?
এই যে ব্লাউজ দিয়ে দিয়েছে ওই রকম দেখো।
গ্লাস হাতা।
হ্যাঁ, না না গ্লাস না, ছোট হাতেই আছে।
হ্যাঁ, হয়ে যাবে।
হয়ে যাবে?
হুম।
কি কালার আছে না দেখো না ব্লাউজটা।
এই তো সবুজ। এটা একটু লাইট আছে, এটা একটু ডিপ আছে।
আচ্ছা, ব্লাউজ পিসটা আমি দেখিনি। সিম্পল ব্লাউজ পিস না?
হুম।
তাহলে এটা এটা কেটে বানিয়ে দাও, রেখে দিই, কিন্তু এটা পরা যাবে না। ঠিক আছে, এটার ব্লাউজ পিস আছে মনে হয় না, এটা শুধু পারপিকো করে দিও।
ব্লাউজ পিস হ্যাঁ দিয়েছি, পাতলার মধ্যে দিয়েছি।
দেখি কেমন ব্লাউজ পিস,
এই যে দেখছো,
ভালো লাগবে এটা বানালে,
বানাতে পারো যদি বাই চান্স কারোর মধ্যে কন্ট্রাস্ট করে পড়তে গেলে পড়তে পারো।
বানিয়ে দিও তাহলে।
বানালে ভালোই লাগবে, কেন কি লাল দিয়েছে ব্লাউজ পিস, পুরো ব্লু দিয়েছে, কন্ট্রাস্টের মধ্যে ভালোই লাগবে।
হুম হুম হুম, ঠিক আছে, তাহলে এটার পারপিকো ব্লাউজ।
এটার মধ্যে ওর মতনই দিয়েছে ব্লাউজ পিস।
আচ্ছা, এটা দেখি,
এই যে দেখো।
তুমি বানিয়ে দাও সব, আমি তারপর সেই বুঝে পড়বো। জিম থেকে বাড়ি এসে সেই অসাধ্য সাধন করলাম, ঠান্ডা জলে স্নান করলাম। তো চলো দেখিয়ে দিই তোমাদের আজকে রান্নাগুলোর ফাইনাল লুক। চলো, এই যে এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে শিম পোস্ত, এটা হচ্ছে গিয়ে ভেজ ডাল। তারপরে এখানে মা বানিয়েছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটু রসা, এটা শুধু মায়ের জন্যই করেছে। এখানে রয়েছে হচ্ছে গিয়ে হাঁসের ডিমের রসা ফুলকপি আলু দিয়ে, এটা হচ্ছে আমার রান্না। এটা হচ্ছে উচ্ছে পোস্ত, আর এই নিচে রয়েছে বাঁধাকপির চচ্চড়ি। এই হলো গিয়ে আজকে দুপুরবেলার মেনু। বাজে 3টে, মা এখন ভিডিও করছে, মোহর ঘুমিয়ে পড়েছে। ভাগ্যিস আজকে আমি ঠিক করলাম ভিডিও করব না, নইলে আজকে আমার খেয়ে উঠতে উঠতে মোটামুটি 4:30 বেজে যেত প্রায়। রাত্রিবেলা বার্গার বানাবো, বার্গারের সব সরঞ্জাম বার করে রেখে দিয়েছি, এখানে এইটুখানি রয়েছে, এটা দিয়ে বানিয়ে দেবো। এখন চা বসিয়েছি, মোহরের আন্টিও এসছে। আর এখানে একটু ফ্রেঞ্চ ফ্রাইস ভেজে দিচ্ছি, দুজনেই একটু চায়ের সাথে খাবে।
বললাম আন্টি চায়ের সাথে খাবে আর মোহর শুধু শুধু খাবে, আর আমি শুধুই চা খাবো। আজকে আমি রান্না করেছিলাম ডাল বাঁধাকপি আমার ভিডিও করার জন্য। আমার শরীরটা একদম ভালো ছিল না, সেই কারণে আর ভিডিও করতে পারিনি। তো আজকের দিনটা আমার নষ্ট হয়ে গেল। কালকেও জানি না কিছু কাজ করতে পারবো কি না। তো আমি যদি সম্ভব হয় তাহলে মঙ্গলবার দিন মানে 9th of December আমি চেষ্টা করবো ছুটি না নেওয়ার, কিন্তু একান্তই যদি ম্যানেজ করতে না পারি তাহলে কালকে আমি ভিডিও দিতে পারবো না। আগে থেকে তোমাদেরকে জানিয়ে দিলাম সেটাই। চলো, মানে এটা যখন যাবে ভিডিওটা তখন অলরেডি 9 তারিখ হয়ে গেছে, এটা আমার 8 তারিখ, মানে আজকে সন্ধ্যাবেলা যে ভিডিওটা যাবে সেটাতে জানিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু কিছু করার নেই, সরিয়ে দিলাম।
ফুল ব্যাগটা সরাও না।
তুমি তোমাকে একটা গিফট দেবে।
কি গিফট দিবি দেখা?
এই যে হ্যাপি অ্যানিভার্সারি।
Thank you মাগো, ওয়াও সো বিউটিফুল। এখনো অ্যানিভার্সারি হ্যাপি হয়নি তো,
বল হয়ে যাবে, আর কেক সাজাতে সাজাতে হয়ে যাবে।
আর কিছুক্ষণ বাকি। Thank you. তুই যে এই দিনটা সেলিব্রেট করছিস, তুই কোথায় ছিলি সেই দিনে?
বলে এত কথা বলতে হবে না, তাই না? আমরা বাবা তো দুজনে মিলে গিয়ে নিয়ে এসেছি, তাই না? পড়ে যাবে, পড়ে যাবে বাবা, পড়ে যাবে।
আমার পার্কের
রেড আনতে পারতে।
আমি তো স্ট্রবেরি কালার নিতে বলেছিলাম।
এই তো গিফট।
গিফটই তো এইটা আর এইটা।
ও বাবা, এই তো চকলেট আর ফুল gift.
কালকে আসল গিফট দেবে তো।
কেন কালকে কি গিফট দেবে বল?
বলবো না তো, বলবো না, বলবো না, বলবো না, বলবো না, না,
তুই এটাও জানিস কি গিফট দেবে বল? বল, কিছু সোনা দানা দেবে? ফোন দেবে? ফোন? তাহলে
খেলনা দেবে, খেলনা।
খেলনা, খেলনা বাটি তো খেলছি রোজ তোদের সাথে, আর কি খেলনা দেবে? আজে শুভ বিবাহ বার্ষিকী।
Happy anniversary.
Thank you so much. শোনা হয়ে গেল দেখতে দেখতে কত বছর হলো আমাদের?
13।
13 বছর হয়ে গেল। এই হচ্ছে গিয়ে আমার, এটাই চকলেটটা খেতে আমি খুব ভালোবাসি।
শুধু তুমি না, আমিও।
এই যে ফুল। চলো,
আমি ফুল নিতে যাব, তার আগে বলছে, আমি ওকে বলছি যে গিফট কিনতে যাবো, বলছে গিফট কিনে কী হবে, অ্যানিভার্সারিতে তো ফুল দেয়।
তুই এত কিছু শিখলি কি করে সোনা?
আমি বলছি অ্যানিভার্সারিতে ফুল দেয় তুই জানলি কী করে? বলছে আমি তো দেখেছি অ্যানিভার্সারিতে তো ফুলই দেয়।
কি কাকে দেখেছিস তুই?
আমি কাউকে দেখিনি, একা একাই জেনে গেছি।
একা একাই জেনে গেছিস?
চল তাহলে কাটি। নিক বাবা, ধরবো কি করে নীলাদ্রি দুজনে মিলে।
দা আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে করো।
এক ফ্রেমে আমরা, আমাকে পুরো মাসিমাদের মতো লাগছে। আর কত লাগবে, 12-13 বছর হয়ে গেল, এখন আমরা ভাই বোন।
বেশি হেসো না হবে।
বলে বেশি এসো না, চলো। বাবা রে,
আরে কাটো না,
আচ্ছা কাটা যাবে এখানে, চলো
দাঁড়া এটা কমই নিক বাবা, এটার যে আগুন বেরিয়েছে, এ তো চম্পাহাটির তুবড়ি।
চলো।
নে নে ধর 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 ধর। হ্যাঁ
ইস, কত প্ল্যান ছিল সবাই আসবে ঠাসবে, আমাদের আর কেউ সারপ্রাইজ টারপ্রাইজ দেয় না। চলো দাও, thank you.
আমি নিজে নিজেই খেয়ে।
কারণ আমি ক্যামেরা ধরে রয়েছি। চলো কালকে আমি ছুটি নেব, মোহরকেও স্কুলে পাঠাবো না, তা আমরা আমাদের মতো কি করবো কালকে?
এই হাত দিয়ে তো খাওয়াতে পারতে। এবার বলবে
আমাদের কোনো প্ল্যান আছে? কোনো প্ল্যান নেই।
আমার বাবা এবার বলবে চুপচাপ করে স্কুলে পাঠাবে।
চলো আজকের মতো টাটা।
তুই স্কুলে যাবি না?
না।